আগরতলা-খোয়াই সড়কের লেম্বুছড়ার সিপাহী পাড়ায় সড়ক অবরোধ। যান দুর্ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার সন্ধ্যা থেকে স্থানীয়রা সড়ক অবরোধে সামিল হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মহকুমা শাসক ও মহকুমা পুলিশ আধিকারিক। গভীর রাত্রি পর্যন্ত চলে এই সড়ক অবরোধ। জানা যায়, লেম্বুছড়া সিপাহী পাড়া এলাকার দিনুমালা দেববর্মা নামে এক মহিলা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়ার সময় একটি দ্রুত গাড়ি মহিলাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। এতে ওই মহিলা গুরুতরভাবে আহত হয়। এই ঘটনার পর পলাতক গাড়িটিকে শনাক্ত করে আটক করার দাবিতে স্থানীয়রা সড়ক অবরোধে সামিল হয়। স্থানীয়দের সড়ক অবরোধের ফলে অ্যাম্বুলেন্স থেকে শুরু করে এক মন্ত্রীর গাড়ি আটকে পড়ে। যদিও পরবর্তী সময়ে অ্যাম্বুলেন্স ও মন্ত্রীর গাড়ি অন্য রাস্তা দিয়ে আগরতলায় পৌঁছায়। মোহনপুরের মহকুমা শাসক ও মহকুমা পুলিশ আধিকারিক অবরোধস্থলে ছুটে গিয়ে দীর্ঘ সময় অবরোধকারীদের সাথে আলোচনা করেন। তাদেরকে আশ্বাস দেন প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের। শেষ পর্যন্ত গভীর রাতে স্থানীয়রা সড়ক অবরোধ মুক্ত করে দেয়।
আমরা তো এখন ড্রাইভারের ধরতাম চাই। আচ্ছা। এমনি বাজার করতে কইয়া আইয়া সেরা, এখানে অ্যাক্সিডেন্ট কইরা সেরা ইয়ে করে দিয়া গেছে। আমরা এখনো দেখতে পাইছি না এটা কেডা।
আচ্ছা, ওনার বয়স কত হবে?
বয়স তো কমসে কম 60 হইব।